আবার অনেকেই আমার নবীকে বলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার মাধ্যমে বেয়াদবি প্রকাশিত হয়। হুজুর যদি আরবিতে বলেন তাহলে অবশ্যই এটার মধ্যে আপনার পুরাপুরি একটি বদ আকীদা, হাজির নাজিরের আকীদা চলে আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর মানে কি? হাজির থেকে, হাজির মানে কি? উপস্থিত। যখন বলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উপস্থিত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে হুজুর বলা যাবে, আমি উপস্থিত। মুরব্বীকে হুজুর বলা যাবে, মুরব্বী উপস্থিত। আমার নবীকে আল্লাহ নাম দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবীকে আল্লাহ নাম দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীকে আল্লাহ নাম দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই নাম বললে প্রতিটি হরফে দশ নেকি হবে, কিন্তু হুজুর বললে একটা নেকিও হবে না। আকীদা ক্লিয়ার করা দরকার কিনা বলেন? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আরেকটা বদ আকীদা আছে, রসুলকে ভালোবাসতে বাসতে এক শ্রেণীর লোক বলে কি, কুরবানির গরুতে রসুলের নামে কুরবানি করলেও জায়েজ আছে, মোহাম্মদ রসুলুল্লাহ বলে উৎসর্গ করলে জায়েজ আছে। আর আমার রাসূল বলেছেন, আপনি বললেন নবীর নামে কুরবানি করলে জায়েজ আছে, আর আমার রাসূল বলেছেন মান দাবাহা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, কেউ যদি আমার নবী ছাড়া, আমার আল্লাহ ছাড়া কারো নামে জবাহ করে সে শিরক করে। কারণ আপনি আল্লাহর পরে একসাথে আল্লাহ একসাথে মোহাম্মদ এভাবে লেখা যাবে না। আল্লাহ খালেক, মোহাম্মদ, কথা বুঝেন, এইভাবে একসাথে আল্লাহ একসাথে মোহাম্মদ লেখা যাবে না। আল্লাহ খালেক, মোহাম্মদ আল্লাহ। কোরআনে প্রত্যেক জায়গায় যখনই তো রসুলের নাম বলেছেন তুমিনুনা বিল্লাহি, পরে কি ওয়া রাসূলি, ওয়া দিয়ে আল্লাহ এবং তোর রসুলকে আলাদা করেছেন। আল্লাহ খালেক, রসুল হলো মাখলুক। এই জন্য এক শ্রেণীর মাজারপন্থীরা বলে থাকে আল্লাহর নামে কোনো নোক্তা নাই, মুহাম্মাদের নামে কোনো নোক্তা নাই। আল্লাহর নাম লিখতে বারোটা অক্ষর লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বারোটা অক্ষর লাগে, মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে বারোটা অক্ষর লাগে। সুতরাং আল্লাহ তাআলা আরশ থেকে আল্লাহর নবীর কলবের মধ্যে ঢুকেছে। সুতরাং নবী আল্লাহ, আল্লাহর সাথে আমার নবীর কোনো পার্থক্য নাই। এই কোন আকীদা? শিরকি আকীদা। অথচ এইসব আকীদা আমরা রসুলের নামে বিশ্বাস করি। আমরা রসুলকে মহাব্বত করব যতটুকুন মহাব্বত আল্লাহ করতে বলেছেন, তাই না? এক ইহুদি বলতেছেন, যে আল্লাহ আর আপনি যদি না থাকতেন, আল্লাহর রাসূল বলেছেন চুপ করো মিয়া, তুমি তুমি বলো আমার আল্লাহ যদি না থাকতেন, তুমি তো আমাকে আল্লাহর সমকক্ষ বানিয়ে দিয়েছো। হে আমার সাহাবারা, তোমরা আমার প্রশংসা করতে করতে খ্রিস্টানদের মতন, খ্রিস্টানরা বলেছে ঈসা ইবনিল্লাহ, ঈসা আল্লাহর পুত্র, উজাইর ইবনুল্লাহ, উজাইর আল্লাহর পুত্র। আর আমার আল্লাহ বলেছেন মারিয়াম রূহ মিন, আমি আল্লাহ ঈসাকে মারিয়ামকে পবিত্র করেছি, তার নাম ঈসা রুহুল আল্লাহ। সে আল্লাহর প্রেরিত একটা হুকুম মাত্র ফু থেকে বিশেষ প্রক্রিয়ায় আমি আল্লাহ ঈসা নবীকে তৈরি করেছি। কিয়ামতের পূর্বে কিয়ামতের পূর্বে সিরিয়ার সাদা মিনারওয়ালা দামেস্কের মসজিদে ফজরের নামাজের আজান এবং একামতের মাঝখানে দুই ফেরেশতার কাবের উপর ভর করে ঈসা নবী সেইখানে অবতরণ করবেন। সর্বপ্রথম ইমাম মাহদি ঈসা নবীকে চিনে ফেলবেন। ইমাম মাহদি বলবেন, হে নবী ঈসা, আপনি ইমামতি করুন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, না, আল্লাহর নবীর পিছনে, আবি বকরের পিছনে নবী নামাজ পড়েছিল, আজকে ইমাম মাহদির পিছনে হযরতে ঈসা আলাইহিস সালামের নামাজ আদায় হবে। বলেন সুবহানাল্লাহ। এই যে আকীদার কথাগুলো, তাহলে আকীদার গুরুত্ব আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। জি, আমি আরেকটা আকীদা নিয়ে কথা বলবো, শেষ করে দেবো না সামনে যাব? শেষ করে দেবো? আচ্ছা আচ্ছা, এগারোটা দশ বেজে গেছে। আচ্ছা, খুব বিরক্ত লাগতেছে নাকি? জি, এবার কনক্লুশন টানবো। আমাদের দেশে কেন এই আকীদাগুলো প্রকাশ হচ্ছে? আমি বলি, প্রত্যেকটা বদ আকীদার পিছনে মূল সমস্যা হলো বানানো হাদিস তাদের দলিল। পৃথিবীতে এমন কোনো ভণ্ড আকীদা নাই যার পিছনে দলিল নাই। আমরা কেন বলি যে সহিহ হাদিসকে মানতে হবে? কারণ প্রত্যেকটা বিভ্রান্ত জন্ম হয়েছিল দলিল দ্বারা। যেমন একটু উদাহরণ দেই, দিব কিনা? আল্লাহর নবী শেষ নবী, কোরআনে কোনো দলিল আছে? দলিল দেন। আল্লাহর খাতামুন নবী, যে একজন আছে খাতামুন মাকানা মুহাম্মাদুন। এক হুজুর বললেন, ছাত্র বললেন, তলাবা বললেন, খাতামুন নবী, অ বিশ্ব নবী, আমি আল্লাহ আপনাকে খাতামুন নবী। এখন আমি ধরেন এক মিনিটের জন্য গোলাম আহমেদ পাকিস্তানের টয়লেটে পায়খানা খেতে খেতে, আমাশা খেতে খেতে যার তামাশা শেষ হয়েছে, পায়খানায় হাবুডুবু খেয়ে যে মরেছে, সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ানির দলের যুক্তি এবার আমি আপনাকে দেই, খণ্ডন করবেন।
আল্লাহ খতম শব্দটা কোরআনে উনিশ জায়গায় বলেছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম। আল্লাহ খতম শব্দটা ইয়াসিনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ খতম শব্দটা আঠারো জায়গায় ব্যবহার করলেন সিলমোহর। আর এখন আপনি বলতেছেন খতম মানে হলো শেষ। আর আমার আল্লাহ সূরা নিসার মধ্যে বলেছেন ইখতিলাফান কাসীরা, আমার আল্লাহর কোরআনের ভিতরে তোমরা কোন রকমের মত পার্থক্য দেখতে পাবা না। সুতরাং খতম মানে হলো সিলমোহর, আর এই মোহর কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং আমার নবী শেষ নবী নয়, আমার নবীও নবী ছিলেন। আর আমি মির্জা গোলাম আহমেদ কাদিয়ানীকেও আল্লাহ তাআলা নবীয়তি দান করেছেন, কারণ খতম মানে সিলমোহর। কোত্থেকে দলিল দিয়েছে? কোত্থেকে দলিল দিয়েছে? তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর কি হবে? কোরআনে উনিশ জায়গায় আল্লাহ বলছেন খতম মানে সিলমোহর, আর এক জায়গায় আপনি বলতেছেন খতম মানে শেষ নবী। আল্লাহ তো কইছেন আমার কথায় একটার সাথে আর একটার অমিল নাই। এবার সাধারণ মানুষরে কাদিয়ানীরা বুঝাইলো, এবার কাদিয়ানীদের খণ্ডন দেন আপনি। আকীদার ওয়াজ না হওয়ার কারণে আজকে এইসব সাধারণ মুসলমান রে আহমদিয়া মুসলমানের টোপ দিয়া ঘর থেকে ধরে এনে আমরা কাদিয়ানীদের পিছনে লেলিয়ে দিয়েছি, আর আমরা নিজেরা ঘরে বসে বসে আমরা এখন মারামারি শুরু করে দিয়েছি। এই জন্য মাসলাক হোক দার দার, ইসলাম হলো সবার। এই এই কাদিয়ানীদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে, খ্রিস্টানদের দালালদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। এখন যদি বলেন খতম মানে সিলমোহর, এর ব্যাখ্যাও ঠিক আছে। আমার আল্লাহ আমার নবীকে খতমে মোহর, নবীয়তির সিলমোহর মেরে দিয়েছেন। আর কোন ব্যক্তিকে আল্লাহ আর খতমে নবীয়তের সিলমোহর দেবেন না। আমার নবী নামাজে দাঁড়ালে পিছনে এই জন্য দেখতে পেতেন, আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আমার ঘাড়ের পিছনে আমার আল্লাহ খতমে নবীয়তের সিলমোহর মেরে দিয়েছেন, আমি ওই চোখ দিয়ে পিছনে যা ঘটে আমি নবী তা দেখতে পাই। আনা খাতামুন নাবিয়িন, আমি শেষ নবী। সুবহানাল্লাহ। লা নবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী। বুখারী মুসলিমের হাদিস। এই মিথ্যা হাদিস দিয়ে কিন্তু এই আকীদার জন্ম হয়। কথা বুঝতে পারছেন কিনা? পৃথিবীর প্রত্যেকটার পিছনে দলিল আছে। আপনি কি মনে করেন নূর নবীর দলিল নেই? আউয়ালা মা খলাকাল্লাহু নূর, সর্বপ্রথম সৃষ্টি করেছেন আল্লাহ আমার নূর। মুহাম্মদ নূরান সাফিয়ান মুজাসসাম, হাদিস আবু দাউদের মধ্যে সহিহ, আলবানী সহিহ বলেছেন। তাহের আল কাদরি উর্দুতে বলতেছেন যে আলবানী আরবি হাদিস পড়ে বলতে যে আলবানী সহি বলেছেন হাদিসটি। সুতরাং প্রত্যেকটা মতবাদের জন্মের পিছনে হাদিস আছে। কথা বুঝতে পারছেন কিনা? প্রত্যেকটা মাযহাবের ফিকার পিছনে হাদিস আছে। পৃথিবীতে কোনো মাযহাবের কোনো মাসআলা রসুল কিংবা সাহাবীদের হাদিস ছাড়া হয়নি। তবে আপনাকে নেড়ে কেটে দেখতে হবে, হয়তো কোনোটা সহি আছে, হয়তো কোনোটা দুর্বল আছে। কখনো কখনো আবু হানিফার ইজতিহাদ সহি, কখনো কখনো সালাফিদের ইজতিহাদও সহি আছে, কিন্তু আমরা গুড়ামি করি, আমরা অনেকেই দল কানামি করি। দল কানামি করার কোনো সুযোগ নাই। যেটা যেই রকম আছে এইটা এইরকম বলাই আপনার তাকওয়া। এই জন্য আমি বলছি যে আপনারা ইখতিলাফি বিষয়গুলো নিয়ে ঝগড়া করবেন না, এগুলো আমাদের ঘরোয়া ব্যাপার, একসাথে বসার ব্যাপার। আমিনের আস্তে হাদিস তিরমিজিতেও আছে, আমিনের আস জোরের হাদিস তিরমিজিতেও আছে। এক দুই রকম সাহাবা থেকে আসছে। যিনি আস্তে আমিন বলেছেন ইবনে মাসউদ, যিনি জোরে আমিন বলেছেন তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইর আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিরমিজির দুই হাদিসে মারামারি আছে, আপনার মধ্যে এটা আছে কেন? দুই ভাই ঠিক করে দেখবেন কোনটা সুন্দর কোনটা সহি, ওইটা আমল করবেন। কিন্তু কেউ যদি আসতে বলেন, আপনি এই কথা বলতে পারবেন না, আপনি বিদাত করছেন, আপনি ইসলাম থেকে বের হয়ে গেছেন, এটা বাড়াবাড়ি। আপনি বলবেন দলিল আমার কাছে এটা শক্তিশালী মনে হয়, তবে তুমি যদি এটা করো আমি তোমাকে নাজায়েজ ফতোয়া দিই না। যদি প্রত্যেকটা ক্ষেত্রে মাসলা মাসাইলে আমরা এরকম উদার হতে পারতাম, আমরা যদি আকীদার ক্ষেত্রে সব ভাইয়েরা এক হতে পারতাম, তাহলে বাতিল মতদর্শ আমাদের বিরুদ্ধে কাজ করতে পারতো না। এজন্য আসেন আমরা আহলে সুন্নাত আল জামাআর আকীদাগুলোকে মসজিদের মধ্যে শেখাই। মসজিদের মধ্যে গদবাদা, সুরে বেলালি, কারি হালালি, দশ আলিফ টেনে টেনে ওয়াজ করার প্রচলন বাদ দিয়ে একটু কোরআন এবং বিশুদ্ধ হাদিস থেকে বয়ান করি। আপনি যেই মাসলাকের হন, আপনি আপনার মাসলাক হোক জাহালাত মুক্ত। তাই আর বেশি কথা বাড়াবো না। আমি মাত্র পাঁচটি বিষয় নিয়ে কথা বলেছি আহলে সুন্নাত আল জামাআ বা ইসলামী আকীদার। আর সময় পাইলে আরও অনেক বেশি কথা বলতাম, কিন্তু এই কয়টা বলতেই সময় হয়ে গেছে অনেকগুলো। তবুও আমি চেষ্টা করেছি কোরআন এবং সুন্নার দৃষ্টিভঙ্গি সামনে রেখে বাড়াবাড়ি এবং সারাসারির মাঝখানে থাকার চেষ্টা করেছি। রসুল বলেছেন ওয়া খায়রুল উমুরি আওসাতুহা, আমি আমার উম্মতকে মধ্যম পন্থা করেছি। আমরা হবে আমরা হবে উলামায়ে আওসাত অর্থাৎ বা উলামায়ে মুতাদাল, আমরা আদল করে কথা বলবো। আমরা ইখতিলাফকে আর বিদাতকে একসাথে করব না। মনে রাখবেন, ইখতিলাফ আর বিদাত এক জিনিস নয়, কিন্তু ইখতিলাফ আর বিদাত কিন্তু এক জিনিস নয়, এটা কিন্তু বুঝতে হবে। কেউ হয়তো বা হাদিসের একটি আমল করছে, আপনি ওই আমলকে আপনি আপনার দলিল নসুস ব্যাখ্যা দিয়ে তার সাথে কথা বলবেন, কিন্তু তার আমলকে বিদাত বললে আপনি আপনার যে মূল কাজ সেই কাজ সামনে যেতে পারবেন না। এই জন্য আমাদেরকে আব্দুল্লাহ জাহাঙ্গীরের মতো উদার হওয়া উচিত, তার থিওরিতে কাজ করা উচিত। এই এই জন্য আমরা যদি এই উদারতা নিয়ে কাজ করতে পারি, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে সহিহ হাদিসের দাওয়াত পৌঁছে যাবে, সহিহ হাদিসের মানুষের প্রতি মানুষের ভালোবাসা বেড়ে যাবে। আপনি যদি কর্কশ হন, আপনার ব্যবহারে যদি আখলাকে যদি প্রবলেম থাকে, আপনি আপনার ভাইয়ের সাথে কিভাবে বসবেন? তার সাথে মাত্র কয়টা মাসালায় আপনার দ্বন্দ্ব, বাকি সব মাসালায় আপনার এক। কিন্তু এই দ্বন্দ্ব নিয়ে এমন শত্রুতা তৈরি হয়েছে যেন হে কাফের আর আপনি মুসলিম, সে মুসলিম, সে কাফের। এই দ্বন্দ্বটাকে মিলিয়ে এনে ঘরোয়াভাবে একজন আরেকজনের সাথে ভালোবাসা উদারতা রাখেন। এটা হলে আমাদের জন্য যেমন কল্যাণকর হয়। আসেন আমরা সবাই তাওহীদের প্ল্যাটফর্মে এসে শিরক এবং বিদাতের বিরুদ্ধে বলিষ্ঠ অবস্থান গ্রহণ করি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন সুন্নাহর উপরে থাকার তৌফিক দান করুন, আমিন।